হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুরের ভিডিও। ছেলেটা একদম দুপুরে ঘুমোতে চাইছিল না, তারপরে চারটে দশ পনেরোর দিকে ও ঘুমিয়েছে। তারপরে আমি চলে এসেছি বাইরের এবারে কাজ সারার জন্য। ঘরের ভিতরটা ঝাড় ঝাড়ু দিয়ে দিয়েছি, এবারে বাইরেরটা ঝাড়ু দিচ্ছি। বাইরে ইঁটগুলো দেওয়া আছে, কারণ বর্ষাতে কাদা হয়ে যায়, কাদাতে তো হাঁটা যায় না, তাই জন্য ইঁটগুলো ফেলা আছে। ইঁটের উপর দিয়ে হাঁটলে একটু কাদাটা পায়ে কমই লাগে, তাই জন্যই ইঁটগুলো দেওয়া আছে। তাই ইঁটের সাইড থেকে আরও ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে এবারে এইখানে কয়ে একটু ঘাস আছে, সেই ঘাসগুলো দেখি তুলে দেবো আজকে। ছেলের জন্য সময় হয় না, ওকে নিয়েই থাকতে হয়। এগুলো যে পরিষ্কার করব সেইটুকু সময় হয় না। চারিধারে মোটামুটি বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঘাস চারিধারে ঘাস হয়ে গেছে, কিন্তু এগুলোকে পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে। আর বেশি জঙ্গল হয়ে থাকে, সাপ সাপের ভয়ও কিন্তু থাকে, তাই জন্য এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশি করব না, একটুটা করব যতটা পারা যায়, কারণ আমার বিকেলে আরও অনেক কাজ আছে, সমস্ত কাজগুলো আমাকে সারতে হবে। ওইগুলো কিছুটা করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, সন্ধ্যা হতে যায় তাই জন্য জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এগুলো রেখে দেবো পরে সন্ধ্যাবেলা, সন্ধ্যার কাজ শেষ হওয়ার পরে এইগুলোকে আবার ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আজকে মা আবার বেগুন তুলছে বাগান থেকে, কালকে সকালবেলা বেগুন বাজার যাবে, সেই বেগুনগুলো মা বলেছে বেছে দিতে, তাই জন্য বেগুনগুলোকেও বাছবো। এই দেখতে পাচ্ছ মা বেগুন ঢেলে দিয়ে গেছে, আরও একবার নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। ছেলেও উঠে পড়েছে, ওকেও বসিয়ে দিয়েছি, বেগুনগুলো বেছে দিচ্ছি। প্রচুর পোকা হয়েছে বেগুনে, মানে বেগুন যতটা না ভালো বেরিয়েছে তার থেকে দ্বিগুণ পোকা বেগুনই বেরিয়েছে। যেইগুলো ভালো সেইগুলোই বাজারে নিয়ে যাবে, আর বেশি বেগুন যেহেতু পোকা বেরিয়েছে ওইগুলো নিয়ে গেছে, যদি বিক্রি হয় অনেক সময় কম দামেও নেয়। অনেকগুলো বেগুন পোকা হয়ে গেছে। আসলে আগের বাজারে মা কী করেছে, বেগুনগুলো তোলেনি আর নিয়েও যায়নি। সকালে যেহেতু দুধ সেন্টারে যায় তাই জন্য আর সময় করে উঠতে পারে না, তাই জন্য আর বেগুনগুলো নিয়ে যায়নি। আজকে প্রায় আট দিন পর বেগুন তোলা হয়েছে, ওই জন্য বেগুন অনেকগুলো বেরিয়েছে, কিন্তু বেগুনে প্রচুর পোকা।
একটা গামলা নিয়ে এলাম যাতে রেখে দেবো, কারণ এগুলোকে আবার ধুতে হবে, গায়ে নোংরা আরও থাকে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাল সকালে একদম ভোর ভোর বাজার নিয়ে যেতে হবে। এগুলো পাইকারি দোকানে বেগুনগুলো দিয়ে দেবে। পালং শাকও হয়, এ বাজারে পালং শাক নেই, কারণ এর আগের বাজারে পালং শাক মা একদম মুচিয়ে কেটে দিয়ে এসেছিলো ছোটোগুলো, তাই জন্য যদি বেছে বেছে কাটতো তাহলে হয়তো ছোটোগুলো থাকতো, ওইগুলো হয়তো এ বাজারেও যেত। একদম মুচিয়ে কেটে দিয়েছিল, কারণ পাতাগুলো অনেক নষ্ট হয়ে গেছে। মা বলছে ভালো করে পরিষ্কার করে দিই, তখন সার দিয়ে দেবো, ভালো করে আবার গাছগুলো হবে। এখন সন্ধ্যা দেওয়ার আগে উনুনটা ধরিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে চলে যাব সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিয়ে আসতে আসতে ভাত হয়ে যাবে, তাই জন্য আগে ভাতটা বসিয়ে দিয়ে যাব। আর আজকে রান্না করব হচ্ছে ওল সেদ্ধ, মানে ওল মাখা করব আর ঝিঙে ভাজবো, আর ভেবেছি ডাল করব। তোমরা জানি না কে কে ওল মাখা বা ঝিঙে ভাজা খেয়ে, ওল মলা বা ঝিঙে ভাজা খেয়েছো নাকি, কিন্তু আমাদের এই দিকে হয়। আর ওল মাখা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, আর ঝিঙেও খুব হয়, মানে রান্না করলে খুব হয়। যেটা ছোটো ঝিঙে আমাদের এদিকে সাতপত্রে বলে, ওই ঝিঙেটা কিন্তু ভাজলে খুব সুস্বাদু হয়। বড় ঝিঙেটা ভাজলে এতটা ভালো হয় না, কিন্তু যখন এই ছোটো ঝিঙে হয় না তখন কিন্তু ওই বড় ঝিঙেগুলোও মাঝে মধ্যে ভাজা হয়। কিন্তু এইগুলো এখন হয়েছে আমাদের ঘরে। প্রথমে মা ওই বড় ঝিঙেগুলোই করেছিল, দিয়েছিল, ওইগুলো খাওয়া হয়েছে। তারপরে এই ছোটো ঝিঙেগুলো দিয়েছিল, এইগুলো এখন ভাজা হচ্ছে। এখন চলে এসেছি সন্ধ্যা দিতে, বাতি টাতি তৈরি করে নিয়েছি, গোপুসোনার আরতি করে নিচ্ছি। একটু দেরি হয়ে গেছে এইখানে আসতে, আর খুব তাড়াহুড়োই আছি, তাই জন্য ছেলেটাকে নিয়ে আসিনি। না হলে ছেলেটা কিন্তু কংসা বাজাতে খুবই ভালোবাসে। এই ঘড়ি বা কংসা ও কিন্তু বসে বসে বাজায়, হাতে তুলতে পারে না, নিচে রেখে দিলে আর লাঠিটা দিয়ে দিলে কিন্তু বাজায় ও। এবারে চলে এসেছি রান্না করতে, ভাতও ফুট চলে এসছে, কিছুক্ষণ পর হয়তো নামিয়ে দেব। এখন ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি, নুন আর হলুদ দিয়েই ভাজবো। শেষে প্রয়োজন হলে কেউ যদি লঙ্কা খেতে চাও একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, না হলে দেওয়ার দরকার নেই। খুব মিষ্টি মিষ্টি লাগে এই ঝিঙে ভাজা, খেতে খুব ভালো হয়। ঝিঙে ভাজা হয়ে গেছে। এবার ডালটা প্রেসার কুকারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, না হলে কিন্তু উনুনে অনেকটা দেরি হয় ডালটা ছিঁড়তে, তাই জন্য আমি প্রেসার কুকারেই করে নিই। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, চলে অনেকটাই হাঁপিয়ে গেছি। আজকে বিকাল থেকে টানা কাজ করছি, অনেকটাই হাঁপিয়ে গেছি। রান্না বান্না সমস্ত কিছু শেষ করে এসেছি, এখনও ওল মাখা হয়নি, ওল মাখবো। ওল মাখা করে তারপর ভগবানকে সেবা দেব, তারপরে একটু দেখি কি করা যায়।
দুপুরে দুধ কিশমিশ ফুটিয়ে রেখেছিলাম, এখনও অবধি খাওয়া হয়নি। এক গ্লাস রেখেছি, ওইটা খাবো সন্ধ্যাবেলা। এমনিতেই প্রত্যেকদিন কিছু খাওয়া হয় না, আজকে আমি যে দুধটা খেয়ে নিই। আর শুধু দুধ খেতে না ভালো লাগে না আমার, কিন্তু দুধ আর কিশমিশ মিশিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তাই জন্য এক গ্লাস রেখেছি। ছেলের খাওয়ার তৈরি হচ্ছে এখন গ্যাসে, ফ্যানের তলায় একটু বসে পড়েছি। আজকে যে কী পরিমাণে গরম পড়েছে তোমাদেরকে আর কি বলবো, প্রচুর রোদও প্রচুর উঠেছে। আর উনুনের ধারে রান্না করতে যে কী কষ্ট এই গরমে। বর্ষাকালে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য চারধারে কাদু কাদামাটি হয়ে যায়, তখনও ভালো লাগে না। তাও শীতকালেও তো বিছানা ছাড়তে ইচ্ছে করে না, তাও তো বিছানা ছাড়তে হয়, ভগবান সেবা দেবো, ঠিকঠাক টাইমে উঠতে হয়। কি তাও শীতকাল ভালো অনেক, গরমকালে তো একদম হাঁপিয়ে যাই কাজ করলে, একটু কাজ করলেই হাঁপিয়ে যাই, গোটা ঘামে মানে গায়ের কাপড় চুপড়ে দিলে, নিংড়ে দিলে মানে জল বেরোবে, এত গরম আর কি পড়েছে। ছেলে আছে এখন তার দিদুনের কাছে। এক্ষুনি রান্নাবান্না শেষ করে আমার আগেকার একটা ভিডিও আছে, সেই ভিডিওর ভয়েস ওভার দিয়ে আজকে আমি ভিডিওটা ছাড়তে হবে। ভয়েস ওভার দেবো, ও ওখানে আছে, ও তো থাকলে কান্নাকাটি কত রকম ওদের কথা বলার আওয়াজ শুনতে পাবে তোমরা, মানে ভিডিওটা ভালো করে দেখ শুনতেই পারবে না, ভয়েস ওভারও ঠিকঠাক দিতে পারবো না। ও গেছে, বিকাল থেকে ভাবছি ভয়েস ওভারটা দেবো, এখনও অবধি দেওয়া হয়নি, সাড়ে সাতটা বেজে গেল রাত্রি। এবারে দেখি ভয়েস ওভার আরও দেবো। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ভগবানকে ভোগ লাগাবো, আলুটা মাখবো, আরে সরি ওল মাখবো, আলু মাখা না ওল মাখা করবো। দুধ কিশমিশটা নিয়ে চলে এসেছি, বরং খেয়ে নিই। দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ টুকগুলো ধুয়ে নেব, এবারে ওল মাখতে যাব।
এখন হচ্ছে চলে এসেছি ওল মাখতে। এবারে ওলটা মাখবো হচ্ছে নুন, লেবু, লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে। লেবুটা না দিলে কিন্তু ওল মাখাটা খেতে একদম ভালো লাগবে না। এইভাবে একবার ওল মেখে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। একবার খেয়ে দেখো, দেখবে কে কীরকম লাগে। যদি ভালো লাগে তো বারবার করবে, আর না যদি ভালো লাগে তাহলে করার দরকার নেই, কিন্তু আমি বলছি ভালো লাগবে। এই রকম ওল মাখা আমিও কোনো দিন খাইনি, প্রথম এই বাড়িতে এসেই খেয়েছি। এখন ভগবান সেবা দিতে চলে এসেছি, গোপুসোনাকে সেবা দিয়ে শয়নে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটাও আমি আর বেশি বড় করব না, এই জন্য আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।